স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। রাজধানীর বনানীর চেয়ারম্যান বাড়ি এলাকায় সড়ক দুর্ঘটনায় দুই পোশাক শ্রমিক প্রাণ হারিয়েছেন। আজ সকাল ছয়টার দিকে এই দুর্ঘটনা ঘটে। তাদের একজন নারী, অন্যজন পুরুষ। গুরুতর আহত আরেক নারী শ্রমিককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিবাদে দুটি পোশাক কারখানার শ্রমিকরা ওই এলাকার সড়ক অবরোধ করেন। এতে সকাল থেকে দুপুর দেড়টা পর্যন্ত বনানী, মহাখালী ও গুলশান এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েন যাত্রীরা।
আমি আইসা দেখি লাশ মেয়ে একটা এই পাশে পড়ে আছে। দেখার পরে আমি ওদের গার্জিয়ানকে খবর দিতে পারলাম, পরে ওর মা বাবা আসছে আর এই ভাই বোন আসছে। আসার পরে ওরা কান্নাকাটি করতেছে, মা এখানে এসে অজ্ঞান হয়ে গেছে।
অসুস্থ মানুষ, রোজার দিন এই অবস্থা, গাড়িতে নামাইতে আমি দাঁড়িয়েছি।
যাবো মহাখালী জনস্বাস্থ্য ইনস্টিটিউট অফিসে। নয়টার থেকে অফিস, এখন বাজে সাড়ে এগারোটা। অফিসের লোকজনে ফোন দিছি, কয় হাইতাও তো আসা যায়, কয় এত দূর হাইতে আসা যায়।
জামে পড়ে লইছি এই আর কি, রাস্তার মধ্যে ছেলে মেয়ে লয়ে যাওয়াটা অনেকটাই সমস্যা।
জামে ঠেলতে ঠেলতে অবশিষ্টভাবে মহাখালীতে আইসা এ বনানীতে আইসা পরে বাসতে ছাইরা দিয়ে পরে হাঁটা শুরু করছি। মহাখালী কলেজ হাসপাতাল আমার একটা পেশেন্ট ভর্তি ইমার্জেন্সিতে।
মাগুরায় আলোচিত আট বছরের শিশু ধর্ষণ মামলার প্রধান আসামির সাত দিন এবং অন্য তিন আসামির পাঁচ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। গতরাতে মাগুরার জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত এই আদেশ দেন। রোববার দিনভর আদালত চত্বরে ছাত্র জনতা অবস্থান নেয় নিরাপত্তাজনিত কারণে আসামিদের আদালতে হাজির করেনি পুলিশ। রাতে তাদেরকে আদালতে তোলা হয়। মামলার প্রধান আসামি শিশুটির বোনের শ্বশুর হিঠু শেখ। অন্য আসামিরা হলেন শিশুটির বোনের স্বামী সজীব শেখ, শাশুড়ি জায়েদা ও ভাসুর মোহাম্মদ রাতুল শেখ। ঢাকা সিএমএইচে ধর্ষণের শিকার শিশুটির চিকিৎসা চলছে। মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনার রেশ কাটতে না কাটতেই জেলার মোহাম্মদপুর উপজেলায় চোদ্দ বছর বয়সী এক প্রতিবন্ধী শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে। রোববার এই ঘটনা ঘটে। খন্দকার তৌহিদুল ইসলাম নামের এক অভিযুক্তকে আটক করেছে পুলিশ। একই দিন সুনামগঞ্জের ছাতকে সতেরো বছরের এক কিশোরীকে ধর্ষণের অভিযোগে শফিকুর রহমান নামে মসজিদের এক ইমামকে আটক করা হয়েছে। এদিকে চট্টগ্রামের কোতোয়ালি থানার বালুয়ার দিঘির পূর্ব পাড় এলাকায় দশ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে তার বাবার বিরুদ্ধে। পুলিশ শিশুটির পিতা প্রদীপ কুমার বণিককে আটক করেছে।
ময়মনসিংহ, টাঙ্গাইল ও চাঁপাইনবাবগঞ্জের সড়ক দুর্ঘটনায় সাতজন নিহত হয়েছে। ময়মনসিংহের ফুলপুরে ট্রাক ও সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে দুইজন। সোমবার সকাল সাড়ে নয়টার দিকে ফুলপুর শেরপুর সড়কের বাইটকান্দির চওড়াবাড়ি নামক স্থানে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, যাত্রীবাহী একটি অটোরিকশা শেরপুরের দিকে যাচ্ছিল। চওড়াবাড়ি এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি ট্রাকের সাথে অটোরিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই অটোরিকশার তিন যাত্রী নিহত হয়, আহত হয় দুইজন। এদিকে টাঙ্গাইলের কালিহাতীতে গাড়ির ধাক্কায় মোটরসাইকেল চালক ও এক আরোহী নিহত হয়েছে। সোমবার ভোরে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়কের কালিহাতীর কামাখ্যা মোড় এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এছাড়া চাঁপাইনবাবগঞ্জে সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। টাঙ্গাইলের সাবেক সংসদ সদস্য জোয়াহিরুল ইসলামের বাড়ি দখল করে পাগলের আশ্রম চালুর ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক মারিয়াম মুকাদ্দাস মিষ্টির চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার সকাল এগারোটার দিকে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক গোলাম মাহবুব খান এই রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গতরাতে আকুর টাকুর হাউজিং এলাকার নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। জোয়াহিরুল ইসলামের স্ত্রী রওশন আরা খান বাদী হয়ে টাঙ্গাইল সদর থানায় একটি মামলা করেন। এতে আসামি হিসেবে মারিয়াম মুকাদ্দাস মিষ্টি সহ আরও কয়েকজনকে আসামি করা হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, আটই মার্চ টাঙ্গাইল শহরে অবস্থিত জোহাইরুল ইসলামের পাঁচতলা বাড়ি দখলে নেন মারিয়াম মুকাদ্দাসের নেতৃত্বে আট থেকে নয় জন। নারায়ণগঞ্জের চাষাড়ায় অপূর্ব নামে এক ছাত্রদল নেতাকে ছুরিকাঘাতে হত্যা করেছে দুর্বৃত্তরা। গতরাত এগারোটার দিকে শহরের বালুর মাঠ এলাকায় এই ঘটনা ঘটে। নিহত অপূর্ব সদর উপজেলার মাসকাদাইর বেকারি মোড় এলাকার মোহাম্মদ খোকনের ছেলে। ঘটনাস্থলে সম্রাট নামে এক অভিযুক্তকে গণধোলাই দেয় স্থানীয় জনতা। পরে তাকে আটক করে পুলিশ। রাজধানীর পূর্বাচলের নতুন শহর প্রকল্পে সরকারি প্লট বেআইনিভাবে নিজেদের নামে করিয়ে নেয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ শেখ পরিবারের বিরুদ্ধে ছয়টি মামলায় চার্জশিট অনুমোদন দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের আওতায় ক্ষমতার অপব্যবহার করে দশ কাঠা করে ছয়টি প্লট বরাদ্দ নেয়ার অভিযোগ উঠেছে শেখ হাসিনা ও তার পরিবারের বিরুদ্ধে। সোমবার এই তথ্য নিশ্চিত করেছেন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। অভিযোগ রয়েছে, শেখ হাসিনা, তার ছেলে সজীব ওয়াজেদ জয়, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছোট বোন শেখ রেহানা, রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি এবং রেহানার মেয়ে আজমিনা সিদ্দিকী, এই ছয়জন পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের কূটনৈতিক জোনের দুশো তিন নম্বর রোড থেকে দশ কাঠা করে মোট ষাট কাঠা জমি বরাদ্দ নিয়েছেন। এ বিষয়টি গণমাধ্যমে প্রকাশিত হওয়ার পর দুদক এ বিষয়ে অনুসন্ধান শুরু করে। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। এবার সমাজের দরিদ্র শ্রেণীর রোজাদারদের জন্য বিদ্যানন্দের উদ্যোগে চট্টগ্রামে এক টাকায় রোজার বাজার কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সহযোগিতায় প্রতিদিন হাজারো ছিন্নমূল রোজাদারদের ইফতার সাহরি খাওয়ানোর পাশাপাশি নিম্ন আয়ের পরিবারগুলোর জন্য এক টাকায় বাজারের ব্যবস্থা করেছে বিদ্যানন্দ ফাউন্ডেশন। সকালে নগরের বিপ্লব উদ্যানে এই বাজারের উদ্বোধন করেন city mayor doctor Shahadat Hossain. ভিন্নধর্মী এই বাজারে পাওয়া যাচ্ছে এক কেজি চাল এক টাকায়, এক কেজি ছোলা দুই টাকায়, এক ডজন ডিম দুই টাকায়, এক লিটার তেল চার টাকায় এবং একটি মুরগি ছয় টাকায়। এ বাজারে ডিম, তেল সহ কয়েকটি পণ্য অনুদান হিসেবে দিয়েছে কাজী ফার্মস। রোজার কারণে ব্যস্ত সময় পার করছেন নওগাঁর মুড়ি কারখানার কর্মীরা। দেশের বিভিন্ন অঞ্চলে সেখানকার মুড়ির চাহিদা রয়েছে, তাই রাত দিন সচল থাকছে বেশিরভাগ কারখানা।
ইফতারির অন্যতম প্রধান উপকরণ মুড়ির চাহিদা রমজান মাসে অনেক বেড়ে যায়। মান ও স্বাদের কারণে নওগাঁর মুড়ি বেশ সুনাম আছে। তাই রোজায় এই জেলায় মুড়ির বাজার বেশ জমজমাট থাকে। মিলগুলোতে বেড়ে যায় কর্মীদের ব্যস্ততা।
রোজা উপলক্ষে আমরা কিছু বাইরে থেকে, দূর দূরান্ত থেকে লেবার কিছু কালেকশন করে নিয়ে আসি। আর
ব্যবসায়ীরা জানান, অন্য সময় নওগাঁয় প্রতি মাসে বিশ হাজার মেট্রিক টনের মতো মুড়ি উৎপাদন হলেও রমজানে তা দাঁড়ায় তিরিশ হাজার মেট্রিক টনের বেশি। পঞ্চাশ কেজি চাল থেকে পঁয়তাল্লিশ কেজির মতো মুড়ি হয়।
বিদ্যুতের সমস্যা না থাকলে আরও একটু ব্যবস্থা করা যেত।
হাফ বস্তা চাল মুড়ি ভাজলে আমার সংসারটা চলতো, এখন এক বস্তা ভাজা আমার সংসার চলে না।
বর্তমানে পাইকারি বাজারে প্রতি কেজি মুড়ি বিক্রি হচ্ছে সত্তর থেকে আশি টাকায়, আর খুচরা পর্যায়ে নব্বই থেকে একশো টাকা। তবে হাতে ভাজা মুড়ি কেজি প্রতি দশ থেকে বারো টাকা বেশি।
সপ্তাহে আগে পঞ্চাশ কেজি লাগতো, এখন দুইশো কেজি লাগে।
রোজার রোজার জন্য মুড়িটার চাহিদা বেড়ে গেছে।
আগে একটু দাম কম ছিল, এখন রমজান মাস রোজা লাগে একটু দাম বৃদ্ধি হয়েছে, পাঁচ সাত টাকা বৃদ্ধি হয়েছে।
নওগাঁর বিসিক শিল্পনগরী সহ বিভিন্ন এলাকায় মুড়ির কারখানায় শত শত শ্রমিক কাজ করছে। দীপ্ত বার্তাকক্ষ।
এবারে আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ফের বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। ইসরায়েলের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে হামাস। মূলত হামাসের উপর ধাপে ধাপে চাপ সৃষ্টি করতে এই পরিকল্পনা করা হচ্ছে বলে জানিয়েছে ইসরায়েল। গতকাল ইসরায়েলের জ্বালানি মন্ত্রী এলি কোহেন এই ঘোষণা দিয়ে বলেন, সব জিম্মিকে বাড়ি ফেরাতে এবং যুদ্ধ শেষে গাজায় যাতে হামাস আর না থাকে তা নিশ্চিত করতে সব উপায় অবলম্বন করা হবে। সিরিয়ায় সরকারি বাহিনীর সাথে দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুসারীদের ভয়াবহ সংঘর্ষ এখনও চলছে। অস্ত্রধারীরা ঘরে ঘরে ঢুকে মানুষ হত্যা করছে বলে অভিযোগ করেছেন প্রত্যক্ষদর্শীরা। স্থানীয়রা জানান, লুটপাট ও গণহত্যার ভয়াবহ তথ্য জানিয়েছেন, যার মধ্যে শিশুরাও রয়েছে। বিশেষ করে উপকূলীয় শহর বানিয়াসের আলাউইত অধ্যুষিত এলাকায় সড়কে মরদেহ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এসব এলাকায় বিভিন্ন বয়সের পুরুষদের গুলি করে হত্যা করা হয়েছে। লাতাকিয়া ও তার্তুস প্রদেশের উপকূলীয় প্রদেশগুলোতে শত শত মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। চলমান এই সংঘর্ষে গত তিন দিনে হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, যাদের মধ্যে আটশো তিরিশ জনের বেশি বেসামরিক মানুষ। এদিকে সিরিয়ার প্রেসিডেন্ট আল শারা মারাত্মক এই সংঘর্ষের তদন্ত শুরু করেছেন বলে জানিয়েছেন। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত সবাইকে জবাবদিহিতার আওতায় আনা হবে বলে জানিয়েছেন তিনি। কানাডার নতুন প্রধানমন্ত্রী নির্বাচিত হচ্ছেন মার্ক কার্নি। দেশটির বিদায়ী প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর স্থলাভিষিক্ত হবেন তিনি। স্থানীয় সময় রোববার রাতে কানাডার ক্ষমতাসীন দল লিবারেল পার্টি মার্ক কার্নিকে নতুন দলীয় নেতা নির্বাচিত করে। নিয়ম অনুযায়ী এখন তিনি প্রধানমন্ত্রী হবেন। আগামী কয়েকদিনের মধ্যে ট্রুডো তার কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। দলীয় প্রধান নির্বাচিত হওয়ার পরই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বাণিজ্য যুদ্ধ জয়ের অঙ্গীকার করেন কার্নি। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।